নমস্কার, আমি Bidhan. Welcome to Bengal Fusion, the rhythm of life. আজ একটা নতুন পর্ব এবং আজকের পর্বের বিষয়, এই মুহূর্তে চলছে প্রায় শীতকাল, মানে শীত যায় যায় গরম আসছে, অর্থাৎ বসন্ত এসে গেছে। আর এই সময় দূষণের মাত্রা সাংঘাতিকভাবে বেড়ে যায় আমাদের চারপাশে এবং এই দূষণের হাত থেকে আমরা কেউই বাঁচতে পারি না। দূষণের থেকেও বড় কথা, চারদিকে প্রচণ্ড ধুলোর পরিমাণ বেড়ে যায়, কারণ শীতকালে যেহেতু আর্দ্রতার পরিমাণ সাংঘাতিকভাবে কমে যায়, যার ফলে চারদিকটা খুব ড্রাই হয়ে যায় এবং আপনি বাইরে বেরোলেই দেখবেন সামান্য একটা বাইক গেলেও ধুলোয় অন্ধকার হয়ে গেল আপনার চারপাশ। এবং সেই ধুলোর হাত থেকে বাঁচতে আমাদের কি কি ব্যবস্থা নেওয়া জরুরি, কারণ আমাদের সকলকে এই মুহূর্তে নারী পুরুষ এমনকি আমাদের বাড়ির বাচ্চাদেরকেও রোজই ছুটির দিন বাদ দিয়ে রোজকার মতো নিয়ম করে বেরোতে হয়, কাউকে অফিসে কাউকে স্কুলে। তা যদি ধুলোর হাত থেকে আমরা নিজেকে রক্ষা করতে না পারি তাহলে কিন্তু একটা সাংঘাতিক সমস্যা তৈরি হবে। এবং এটা আমি, আপনি, আমরা সবাই বুঝতে পেরেছি যে ধুলো, ডাস্ট কি ভয়ঙ্করভাবে চারদিকে বাড়ছে। কি করবেন দেখুন, এখন একটা খুব ঘরোয়া উপায় আমরা সবাই প্রায় কম বেশি চোখে পড়ছে রাস্তায় যে মাস্ক ব্যবহার করছে, মুখোশ ব্যবহার করছে অনেকেই। কিন্তু এখানে একটা কথা বলে রাখা যে যে কোনো মুখোশই কিন্তু আপনাকে দূষণের হাত থেকে বাঁচাতে পারবে না সম্পূর্ণভাবে। যদিও এটা ঠিক যে মুখোশ পরলেই যে আপনি একেবারে দূষণের হাত থেকে সম্পূর্ণ মুক্ত রইলেন এমন নয়, কিন্তু হ্যাঁ অনেকটাই আপনি এড়িয়ে যেতে পারলেন। সেদিক থেকে আপনি যখন কিনবেন কোনো মুখোশ বা মাস্ক, এন নাইনটি ফাইভ বা এন নাইনটি নাইন এই নাম্বারের মুখোশ বা মাস্ক ব্যবহার করবেন, যেটা আপনাকে সত্যি সত্যি দূষণের হাত থেকে, ধুলোবালির হাত থেকে অনেকটা বাঁচাবে। শুধুমাত্র মুখোশ পরলেই হবে না, আপনি সচেতনভাবে একটু চেষ্টা করবেন যেখানে প্রচণ্ড ধুলো উঠছে বা যে অঞ্চলটা সাংঘাতিক দূষণ বলে আপনার মনে হয় সেই অঞ্চলটা যদি এড়িয়ে যাওয়া সম্ভব। যদিও এটা সবসময় সম্ভব নয় দৈনন্দিন জীবনে, আমরা জানি, কারণ আপনি যে রাস্তা দিয়ে যান সেই রাস্তাটা দিয়ে এড়িয়ে গিয়ে আপনি অন্য একটা রাস্তা দিয়ে যেতে হলে আপনাকে আধ ঘন্টা ঘুরে যেতে হয়, যে রাস্তাটায় প্রায় গাড়ি ঘোড়া খুব কম থাকে। কিন্তু সেটা আপনার দৈনন্দিন জীবনে অফিস আওয়ার্সে সম্ভব নয়। তবু এটা কথার কথা হিসেবেই বলা যে যতটা সম্ভব সেই জায়গাগুলোকে যদি এড়িয়ে যাওয়া যায়। দু নম্বর হচ্ছে, এ তো গেল বাইরের দূষণের কথা যে আমি মাস্ক পরে বেরোলাম, তাই বলে তো আপনি চব্বিশ ঘন্টাই ঘরের মধ্যে মাস্ক পরে থাকতে পারবেন না। তাহলে আপনি কি করবেন? সেক্ষেত্রে অবশ্যই আপনি ঘরের মধ্যে এয়ার পিউরিফায়ার ব্যবহার করুন, যেটা আপনার ঘরের দূষণের মাত্রাকে অনেকটাই কমিয়ে দেবে। এই মুহূর্তে অনেক কম দামে খুব সস্তার বেশ কিছু পিউরিফায়ার বেরিয়ে গেছে, যেটা আপনার ঘরের এয়ারকে অনেকটাই পিউরিফাই করবে এবং দূষণের মাত্রাকে কমাতে সহযোগিতা করবে।
তৃতীয়ত বলবো যে মর্নিং ওয়াক, এটা খুব ভালো একটা জিনিস আমাদের স্বাস্থ্যের জন্য, শরীরের জন্য। কিন্তু দূষণের হাত থেকে বাঁচতে হলে যারা সাংঘাতিকভাবে কোনো দূষণের কেমন শিকার বা যাদের একটু শ্বাসকষ্ট আছে, হাঁপানি আছে, তারা কিন্তু মর্নিং ওয়াকটা অ্যাভয়েড করুন, কারণ এই সকালবেলা দূষণের পরিমাণ সব থেকে বেশি থাকে। ফলে সেদিক থেকে যদি সম্ভব হয় তাহলে আপনি ইভিনিং ওয়াকে আসুন, সন্ধ্যাবেলা হাঁটুন, কিংবা যদি সময় থাকে তাহলে একদম ভোরবেলা না হেঁটে একটু রোদ্দুর উঠলে বেশ খানিকক্ষণ পর একটু ভিড় ভাট্টা এড়িয়ে কোনো শান্ত রাস্তা কিংবা শান্ত গলি কিংবা কোনো বনবীথি যদি পান তার মধ্যে বা কোনো পার্কে গিয়ে আপনি আপনার মর্নিং ওয়াকটা একটু লেট মর্নিং ওয়াক হিসাবেই আপনি সেরে ফেলতে পারেন। এছাড়া আপনার চারপাশের যে প্রকৃতি, সেই প্রকৃতি বা নেচারকে তো আমরা মা বলি, মাদার বলি। কেন বলি তার একটা প্রমাণ দেখুন, প্রকৃতি কিন্তু তার মতো করে সাজিয়ে রেখেছে এই অ্যান্টি পলিউশন বেশ কিছু খাওয়া দাওয়া। যেমন দেখবেন এই শীতকালটাতেই পাটালি গুড় বা খেজুরের গুড় পাওয়া যায়। বিজ্ঞান বলছে যে খেজুরের গুড় নিয়মিত খেলে কিন্তু অনেকটাই দূষণের হাত থেকে মুক্ত হওয়া যায়। মানে কিভাবে মুক্ত হওয়া যায় সেটা হচ্ছে আপনি শারীরিকভাবে অন্তর্নিহিতভাবে আপনি অনেকটাই দূষণের কেমন শিকারকে কাটিয়ে উঠতে পারবেন। তবে আখের গুড় খেলেও একই কাজ হয়, কিন্তু যেহেতু আখের গুড়টা সারা বছরই পাওয়া যায় তাই একটু স্বাদ বদলও হলো আর একটা কেমন সিজনাল জিনিস খাওয়াও হলো। সেদিক থেকে আপনি এই সময় পাটালি গুড় বা খেজুরের গুড়টাকে রোজকার খাদ্য তালিকা আপনি রাখতেই পারেন যদি আপনার শরীরে অন্য কোনো সমস্যা না থাকে। হোম প্ল্যান্টের কথা বলবো, ইনডোর প্ল্যান্ট বেশ কিছু গাছ আছে যেগুলো কিন্তু শরীরে দূষণের মাত্রা কমাতে বা আমার চারপাশে দূষণের মাত্রাকে কমাতে অনেকটাই সাহায্য করে। এবং অতি সম্প্রতি একটা জায়গায় আমরা পড়ছিলাম যে নাসার বিজ্ঞানীরা এরকম বেশ কিছু গাছের তালিকা করেছেন, যেমন ধরুন অ্যালোভেরা, যেমন ধরুন পিস লিলি, যেমন ধরুন অ্যান্থোরিয়াম, এ জাতীয় গাছগুলো যদি আপনি বাড়িতে রাখেন তাহলে আপনার বাড়ির সৌন্দর্য বৃদ্ধি পেল, অন্যান্য কাজেও লাগলো, একটা গ্রিনারিও হলো, পাশাপাশি আপনার অজান্তেই কিন্তু আপনার দূষণের মানে আপনার চারপাশে দূষণের মাত্রাটা অনেকটাই কমে গেল। আর এছাড়া আরেকটা বিষয় অবশ্যই খেয়াল রাখবেন যে জানলা দরজা যখন খুলবেন খুব সকালবেলা জানলা দরজা না খোলাই ভালো, বা যদি আপনার বাড়ির চারপাশে সাংঘাতিক ধুলো ওড়ে, সাংঘাতিক ডাস্ট হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু সেই দিকটার জানলা অবশ্যই বন্ধ রাখবেন। কারণ এই যে কেমন ধুলো, যে পার্টিকেলসগুলো, এতে আমি আপনি যেমন ক্ষতিগ্রস্ত হই, সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয় কিন্তু আপনার বাড়ির শিশুটি। আর এই প্রসঙ্গে আরেকটি কথা বলি, আগে যে যে কথাটি বললাম ইনডোর প্ল্যান্ট বলতে খেয়াল নেই, ভুলে গেছি, এই মুহূর্তে মনে পড়লো যে যদি আপনার বাড়িতে পেট থাকে, কোনো পোষ্য থাকে, বেড়াল কুকুর যাই হোক, সেক্ষেত্রে কিন্তু বাড়িতে গাছ ইউজ করার ব্যাপারে মানে অ্যালোভেরা, অ্যান্থোরিয়াম বা পিস লিলি, অনেক সময় কিন্তু এদের মধ্যে একটা বিষক্রিয়া হতে পারে, একটা অ্যান্টি রিয়াকশন দেখা যায় বাড়ির পেটের মধ্যে। হুম ফলে যদি পেট থাকে বাড়িতে তাহলে সেক্ষেত্রে আপনি কোন গাছ ইনডোর প্ল্যান্ট হিসেবে ইউজ করবেন সে ব্যাপারে কিন্তু পেটের যে ডক্টর, ভেটেরিনারি ডক্টর, তার সাথে একটু কথা বলে নেবেন যে আমি এই গাছটা রাখলে কি আমার বাড়ির পুষ্যিটার কোনো অসুবিধা হবে।
সব মিলিয়ে আপনি সুস্থ থাকুন। আর একটা দূষণমুক্ত পৃথিবী কেমন গড়ে তোলবার দায়িত্ব আমাদের সকলেরই। যদিও আজকের আলোচনা আমরা মূলত ধুলো বালির যে কোন দূষণ সেটা নিয়ে আলোচনা করলাম, কিন্তু আপনার হাতের যে জ্বলন্ত সিগারেট সেটাও সাংঘাতিকভাবে এয়ার পলিউশন করে, সেটাও সাংঘাতিকভাবে একটা দৃশ্য দূষণ ঘটায়। আপনি এমন কোনো কাজ সামাজিকভাবে সবার সামনে প্রকাশ্যে করতে পারেন না। আপনি কেমন দিনের আলোয়, আমরা প্রায়, বিশেষ করে পুরুষরাই আমরাই যেখানে সেখানে জলবিয়োগ করতে চাই, হয় আমরা বসে পড়ি বা দাঁড়িয়ে পড়ি। আমাকে একটু মাথায় রাখতে হবে যে এটা একটা দৃশ্য দূষণ ঘটায়। আপনার হাত ধরে একটি শিশু যাচ্ছে, কিংবা কোনো মহিলা যাচ্ছেন, কিংবা কোনো পুরুষই যাচ্ছেন, তিনি দেখছেন যে আপনি রাস্তার ধারে দাঁড়িয়ে কেমন জল বিয়োগ করছেন, এটা একটা দৃশ্য দূষণ। এটাও আপনি মাথায় রাখুন। আপনার হাতের কেমন সিগারেটটাকে অবিলম্বে নিভিয়ে ফেলুন। আর শুধু অকারণ বা একটু মানুষকে চমকানোর জন্য গাড়ির হর্ন দিয়ে অন্যের অন্যের কোনো দৃষ্টি আকর্ষণ করা, এটাও শব্দ দূষণ। সবটা মিলিয়ে আসুন একটা দূষণমুক্ত পৃথিবী গড়ার কেমন চেষ্টা করি, আর তার হাত থেকে কি করে বাঁচবো তার উপায় আমি আপনি সবাই মিলে কম বেশি ব্যবহার করি, কম বেশি বের করি। এই সমস্ত উপায়গুলোর বাইরেও আরও হয়তো হাজার হাজার উপায় আপনাদের জানা আছে। যদি আপনাদের জানা থাকে তাহলে কাইন্ডলি আমাদের জানান, এস এম এস করে হোক কিংবা কমেন্ট করে হোক, মেল করে হোক, তাতে আমরাও জানবো, আমরাও এনরিচ হব এবং একই সাথে এনরিচ হবে আপনাদের মতন আরও হাজার হাজার লক্ষ লক্ষ বেঙ্গল ফিউশনের দর্শক। আমরা বিশ্বাস করি আমাদের থেকেও আমাদের প্রতিটি দর্শক যে কোনো বিষয়ে অনেকটি বেশি জানে। আগামী দিন আবার অন্য কোনো পর্ব নিয়ে ফিরে আসবো আমি বিধান এই ওয়েবের পর্দায়। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। নমস্কার।